গুড মর্নিং এভরিওয়ান, আজকে সোমবার আর তোমাদের দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি সবুজের সৌন্দর্য দিয়ে। তো রান্না করব আজকে, সেজন্য বেগুনগুলো তুলে নিচ্ছি। আর আজকে তাইহানের পাপা বললো ডালগুলোও কেটে দেবে। তো প্রথমে তো রান্নার জন্য আমি কটা তুলে নিয়েছিলাম, তারপর বললাম যে আমার ছোটো ননদকে পাঠাবো, তো সেজন্য ও বলল।
তারপর আমি বললাম আর গাছে রেখে লাভ নেই, কারণ গাছের ডালগুলো অনেকটাই বড় হয়ে গেছে, গাছটাকে ছিটে ছোট করতে হবে, আবার তারপরে শাখা বাড়াবে আর সেখানে বেগুন হবে। তো আমি মাকে নিচে দেখাতে গিয়েছিলাম বেগুনগুলো, সেই সময় দাদা এসেছিলো, দাদাকেও কটা দিলাম, অনেকটাই হয়েছিল। তারপর শাহিনা বলছিল আমার ছোটো বোনকে পাঠাবে, সেগুলোও তুলে নিয়েছি, একটু পরে সেগুলো আবার দেখাচ্ছি। সেগুলো একটু সাইজে ছোট হয়েছে কিন্তু খুব ভালো।
তো আমার মা তো ফোনে বলছিল সেদিন ভাজা করেছিল, আর আমরা চলে আসার পরের দিন ভর্তা করেছিল, বললো আলাদাই একটা সেন্ট আর খুব টেস্ট ছিল খেতে বাজারের বেগুনের তুলনায়। তারপর চা খেতে খেতে তোমাদের আর দেখানো হয়নি, নিমকি দিয়ে চা খাচ্ছিলাম। আর এদিকে দেখো ডাঁটা দিয়ে মাছ করব। প্রথমে কয়েকটা ডাঁটা বারান্দায় বাছছিলাম, তারপরে চাটা খাবো বলে ঘরে এসেছিলাম। খাওয়া হয়ে যেতে এখানে ফের বেছে নিলাম। বেগুন কেটে নিয়েছি, আলু পেঁয়াজ তাহলে পাপা কেটে দিয়েছে। তারপর রান্নাগুলো করে নিয়েছিলাম। তারপর তো বাসন মাজা ছিল, ঝাড় দেওয়া, কাপড় কাচা, যা যা কাজ থাকে, তো সব কিছু তো ভিডিও করতে পারিনি। তো এখন দেখো নিচে মাছ ছিল, মাছগুলো আমি ভেজে নিচ্ছি আগে। আর তাইহানে পাপা দেখো বেদানা আমাকে ছাড়িয়ে দিল, খেতে বললো। তো রান্না হওয়ার শেষে আমি খেয়ে নিয়েছিলাম।
তো দুটো রান্নাই খুব সুন্দর হয়েছিল, আমার তো খেয়ে খুব ভালো লেগেছে। পরে আব্বাও বলছিল যে রান্না দুটো খুবই ভালো লেগেছে। উঠোনে একটা আশফল গাছ ছিল, সেটা কেটে দেওয়া হয়েছে, কারণ আশফল আমরা তো কোনোদিন পাইনি। যা হতো বাদুড়ে খেয়ে নিত, তারপরে বলতা কাঠবিড়ালি সবাই মিলেই খেয়ে শেষ করে দিত, আমরা কিছুই পাইনি। সেজন্য বলে বেকার রেখে লাভ কী। ছাদে পুঁইশাকও বড় হয়েছে, বলেছি কাল পরশু আমি চিংড়ি এনে দেবো, তুমি ওইটা চিংড়ি দিয়ে ভালো করে রান্না করবে।
তরকারি দুটো দেখো রান্না হয়ে গিয়েছে, আমি বলে তুলে দিলাম। তাইহানের বাবাকে বললাম দিয়ে আসতে, তাইহানকে আনতেও যাবে, দেরি আছে কিন্তু সোমবার একটু তাড়াতাড়ি খায় আব্বা বাড়ি থাকলে, তো সেই জন্য। আর এই বেগুনগুলো দেখো তুললো, আমার ছোটো ননদকে পাঠাবো বলে। তারপরে আর ভিডিও শ্যুট করিনি। সন্ধ্যাবেলায় দেখো চা করলাম, নিমকি দিয়ে সবাইকে দিয়ে আসলাম। আর মেজদি দেখো এখানে আপেল আর বেদানা দিয়েছে, ফ্রিজে রেখে দিলাম।